কোয়ালিটির বেডশিটের কালেকশন নিয়ে। তো এটা থাকতেছে চায়না 12 ফেব্রিক্সের মধ্যে। এর সাথে কি কি থাকতেছে ভাই?
দুইটা বালিশের কভার
দুইটা মাথা বালিশের কাভার থাকতেছে। আর যদি কেউ কোল বালিশের কাভার নিতে চায় তাহলে দেওয়া যাবে?
100 টাকা আলাদা।
হ্যাঁ, যারা কোল বালিশের কাভার নিতে যাচ্ছেন, কোল বালিশের কাভার আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। কোল বালিশের কাভারের জন্য আপনার এক্সট্রা 100 টাকা পে করতে হবে। তো আজকে কিছু লেটেস্ট কালেকশন নিয়ে আসছে, আজকে ওগুলাই দেখবো আজকে আমরা। এই যে কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও, ভেরি নাইস। এটা হচ্ছে একবারে কিং সাইজ, এটা হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট। অ্যান্ড হচ্ছে কাপড়টা খুবই সফট, খুবই প্রিমিয়াম একটা কাপড়, যারা হাতে নেবেন বুঝতে পারবেন, ঠিক আছে? হাফ প্রিন্টের মধ্যে এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। কালারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, আর সবগুলোরই হচ্ছে রং কস বুঝে সবকিছুর গ্যারান্টি দেওয়া হচ্ছে। যারা কোলবালিশের কাভার নেবেন তাদের জন্য হচ্ছে এক্সট্রা 100 টাকা পে করতে হবে, তাহলে পড়বে 750 টাকা। এই যে কালারটা দেখেন, হ্যাঁ, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একবারে ধামাকাদার অফারে পেয়ে যাচ্ছেন চায়না 12 ফেব্রিক্সের চাদরগুলো। এই যে দেখেন, এটার ফার্স্ট একটা কালার দেখানো হয়েছে, এটা হচ্ছে নেক্সট ওয়ান কালার, সে মেরুন কালারের মধ্যে, খুবই ইউনিক। অ্যান্ড এই কালারটা মেবি লেটেস্ট, একবারে নিউ আসছে। যারা হচ্ছে বেবিদের জন্য চাচ্ছেন মিকি মাউস, এই যে এই চাদরটা খুবই ডিমান্ড, এটার অনেকদিন যাবত আমাদের রিকোয়েস্ট ছিল, that's why restock করা মালটা, খুবই সুন্দর। এই যে আর সবগুলোরই হচ্ছে কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট। দুইটা মাথার বালিশের কাভার থাকতেছে অ্যান্ড হচ্ছে একটা চাদর 650 টাকা। যারা কোল বালিশের কাভার নিতে চান তাদের জন্য হচ্ছে এক্সট্রা 100 টাকা পে করতে হবে। 750 টাকা আপনার 4 সেটের খুবই সুন্দর একটা কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন, অনলি 750 টাকা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। কালার দেখতে পাচ্ছেন মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, কালারগুলা খুবই সুন্দর। এগুলা কিন্তু সবগুলো হচ্ছে ডিজিটাল হোম টেক্সের চাদর। আর যারা হচ্ছে পাইকারি নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা হচ্ছে পাইকারি সেল করি। যে প্রাইসটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে পাইকারি প্রাইস যেটা ওইটাই। অ্যান্ড হচ্ছে আপনার অনেকে হচ্ছে 2-1 পিস 3 পিস নিতে চায়, বাট তাদের জন্য মানা করি না, দিয়ে তাহলে হচ্ছে কি করে ওনার হচ্ছে কমেন্ট বক্সে এসে গালাগালি করে, that's why সিস্টেমটা করে। প্রাইসটা কিন্তু আমাদের হোলসেল প্রাইসটাই, কেউ যদি খুচরা নিতে চান সমস্যা নেই, দেওয়া যাবে, নো প্রবলেম। কালারগুলো দেখেন খুবই লেটেস্ট অ্যান্ড ইউনিক। ওকে, এছাড়াও কিন্তু আমাদের এখানে 450 টাকার কিছু চাদর আছে, 450 টাকার। অ্যান্ড হচ্ছে আপনার লাক্সারি প্যানেল কটন এক ফুলের চাদর 800 টাকা। সব ধরনের চাদর আছে। আপনারা ওই ক্ষেত্রে হচ্ছে ভিডিও করে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা হচ্ছে আমি নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা হচ্ছে ভিডিও লিঙ্ক আপনাকে শেয়ার করবো। এই যে কালারগুলো দেখেন, ওয়াও, ভেরি নাইস, খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে ইউনিক একটা কালার, পেস্ট কালারের মধ্যে। আর কালারগুলো কিন্তু একবারে নতুন আসছে, একবারে লেটেস্ট। আসার পরে হচ্ছে আমাদের কারখানা আছে পাশেই, আসার পরে সেলাই হয়ে আসছে কিছুক্ষণ আগে মালগুলো এখানে। এখনই আমরা লাইভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কালারগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে অনেকটাই বাড়ছে, বাট আমরা আগেরটাই রাখার ট্রাই করছি। আগেও 650 টাকা ছিল, এখনো 650 টাকা আছে। ওই যে আপনার কাপড়ের ট্যাক্স বাড়ছে 15%, ওই টাইমে হচ্ছে আপনার কাপড়ের প্রাইসটা একটু বাড়ছে, বাট আমরা আগের প্রাইসটাই রাখছি আপনাদের জন্য, জাস্ট আপনাদের জন্য লাস্ট আগের প্রাইসটাই দেওয়া আছে। বারো পয়লা নিচ্ছি বাইরে একটু বলব।
কালারগুলো দেখেন, এক ভিডিওতে আমরা অনেকগুলো কালেকশন দেখিয়ে দিচ্ছি, জাস্ট আপনারা ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। কালেকশনগুলো খুবই সুন্দর। আর এটা টেক্সটাইলটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু হচ্ছে আপনার original Hometex, okay, original হোমটেক্সের মধ্যে ফেব্রিক্সগুলো। যারা হচ্ছে হোমটেক্স চাদর ইউজ করেন তারা হচ্ছে এগুলা চিনবেন। এগুলা কিন্তু হচ্ছে আপনার এক ফুলের চাদর যেরকম সেম টু সেম ওইরকম টাইপেরই, জাস্ট হচ্ছে এক ফুলের চাদরে একটা ফুল হয়, এগুলোর মধ্যে অনেকগুলা ফুল, জাস্ট ডিফারেন্স শুধু এতটুকুই। আরেকটা কালার, এই কালারটা তো একবারে নতুন আসছে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। কালেকশনগুলো কিন্তু খুবই সীমিত আছে, যারা নিতে চান দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। আরেকটা কালার, ওয়াও, অনেক সুন্দর। জানি না ক্যামেরাতে কেমন আসতেছে, বাট এটা রিয়েলি খুবই সুন্দর। ওয়াও, চাদরগুলো পেয়ে যাবেন অনলি 650 টাকা। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ব্লু কালারের মধ্যে হোয়াইটের একটা কম্বিনেশন, এন্ড হচ্ছে আপনার পেস্ট কালার আছে। কালারটা খুবই জোস। এটার মধ্যে আমরা টোটালি তিনটা কালার দেখানো হয়েছে। এটার মধ্যে রেড কালার ছিল, পেঁয়াজ কালার ছিল, এন্ড হচ্ছে ব্লু কালার যেটা ওইটাও দেখিয়ে দিচ্ছি। এগুলোর অনেকগুলো কালার হয়, বাট সবগুলো কালার তো ভিডিওতে দেখানো পসিবল না। কালেকশন আরো হিউজ আছে, আপনারা যদি বিজনেসের জন্য নিতে চাচ্ছেন আবারও বলে দিচ্ছি, আপনারা video call and audio call সব কলে আপনারা দেখে নিতে পারবেন, নো প্রবলেম। আপনাদের জন্য এই সুযোগ সুবিধাটা আমরা রেখেছি, that's why আপনাদের জন্য প্রবলেম হবে না। কালেকশন কিন্তু আমাদের কাছে অনেক আছে, এক ভিডিওতে ভাই সবগুলো দেখানো পসিবল না। আমাদের গোডাউন আছে এখানে, কারখানা আছে। এই যে আরেকটা কালেকশন দেখেন, ওয়াও, এই কালেকশনটা খুবই সুন্দর। যারা হচ্ছে খুব ক্লাসিক্যালের মধ্যে চাচ্ছেন, পুরো হোম টেক্স যেগুলো একবারে 4-5 হাজার টাকা দামের ওগুলোর বাইশ চাচ্ছেন, তাহলে এই চাদরটা নিতে পারেন।